হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি। তো সকাল সকাল উঠে পড়ে এখন দেখো রান্নাঘরে চলে গেছি। আমাদের কাজ তো রান্নাঘরে যাওয়া, তো চলে এলাম রান্নাঘরে। আজকে একটু মটরের তরকারি বানাবো আর লুচি গোটা বানাবো, কেন ওয়েদারটাও ভালো নেই, ঠান্ডা ঠান্ডা দিয়েছে, সেই জন্য ঠান্ডা দিলেই তো লুচি খেতে ইচ্ছে করে। তো এই জন্য চলে এলাম লুচি বানাতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। অনেক দিন পর একটা বড় ভিডিও দিচ্ছি। তো বন্ধুরা, তো দেখো আমার মাখানো হয়ে এখানে বেলা হয়ে গেছে। তো বেলে এখানে রেখে দিয়েছি, আর মটরটা প্রেসার কুকারে সিটি মেরে এনেছি। তো কদিন ধরে আমি ভিডিও অনেক দিন ধরে ছাড়িনি, প্রায় 10-15 দিন ভিডিও ছাড়িনি। সবাই বলছে, জিজ্ঞেস করছে, দিদিভাই কী হয়েছে, কী হয়েছে, ভিডিও পোস্ট করছো না কেন? তো কাউকেও রিপ্লাইও দিতে পারছি না কমেন্টের, তো কমেন্টও কাউকে করতে পারছি না, তো কী করে করব বলো? তো চলো দেখো আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে। পুরো কথাটা আজকে বলবো তোমাদেরকে।
তো আমি অসুস্থ কারণে একটু হসপিটালে ছিলাম, 10 দিন মতন ছিলাম হসপিটালে, সেই জন্য কাউকে সাপোর্টও করতে পারিনি। আর সেইখানে মোবাইল তো কোনো অ্যালাউ করে না, ওই জন্য যেতে পারিনি। তো লুচিটা ভাজা হয়ে গেছে, চান করে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে, কিছু কথা বলবো। তো আমি একটু অসুস্থ, মানে ভীষণই অসুস্থ হয়ে পড়েছিলাম, তো সেই জন্য ভিডিওগুলো পোস্ট করতে পারিনি, তোমাদের সঙ্গে কথাও বলতে পারিনি, তোমাদেরকে রিপ্লাইও দিতে পারিনি। সবাই জিজ্ঞেস করছে দিদিভাই কী হয়েছে, কী হয়েছে, কী আর বলবো, একটু মানে কী বলো তো স্ট্রোকের মতন হয়ে গেছিলো, মানে খাওয়া দাওয়া ঠিক মতন করতাম না, ওই জন্য একটু অসুবিধা হয়ে গেছিলো। তো দেখো মার্কেট থেকে আমার বর মাছ নিয়ে চলে এসেছে, তো মাছের রান্না করেছি অনেক দিন পর। তো 10 দিন পর হসপিটালের খাবার খেতে খেতে মানে মুখে আর মানে কী বলো তো রুচি নেই, ওই জন্য দেখো আজকে রান্না করেছি, অনেক রকমের রান্না করেছি। আর রান্না টান্না করে বিকালের দিকে এখন 5টা বাজে, আমার মেয়ের জন্মদিন ছিল, তো এবছর কিছুই করতে পারলাম না, হসপিটাল থেকে সবে ফিরেছি, ওই জন্য কিছুই করতে পারলাম না। একটু জামার দোকানে যাব, কাপড়ের দোকানে। তো এসছি সবাই মিলে কাপড়ের দোকানে এসছি, জামা নিব একটা, কিছুই দিতে না পারি, কিছুই করতে না পারি, কিন্তু একটা তো জামা দিতে পারবো মেয়েকে, নতুন পরাতে পারবো। তো এসছিলাম, কিন্তু জামাটা পছন্দ হলো না জামাগুলো, ওই জন্য দোকান থেকে চলে গেলাম। অনেকও রেট বলছিল, সেই জন্য নিলাম না, চলে গেলাম ঘুরে ঘুরে। তো আমার দিদির মেয়ের জন্য একটা জামা নিল আমার দিদি, কেননা রুমির আগে জামাগুলো ছিল, এই জামাগুলো নিয়েছিলাম। আর এখানে তো অনেক অন্য কোয়ালিটি পাওয়া যায় না, এটা কী বলো তো একটু জরি বসানো জামা টামা, এগুলো আমি সিম্পল আনতে এসেছিলাম, কিন্তু পেলাম না সেই রকম। আর দিদির মেয়ের জন্য সিম্পল মানে জরি বসানো একটা জামা নিয়ে গেল ও, দিয়ে আমি সেই রকম চলে গেলাম, আর বেশি কিছু নিলাম না। আর আমার শরীরটাও একদম ভালো ছিল না জানো বন্ধুরা, ওই জন্য ভিডিওগুলো পোস্ট করতে পারিনি। তো আগের মতন আবার ভিডিওগুলো পোস্ট করব, তো আগের মতন তোমাদেরকে ভালোবাসা দিব, আর তোমরা আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে থাকবো, সব সময় তোমাদের পাশে থাকবো, পাশে থেকে তোমাদেরকে সাপোর্ট করব, কিছুই না হতে পারি।